এনটিআরসিতে তার যে রিক্রুটমেন্ট প্রসেস, এটা এতটাই প্রশ্নবোধক। প্রিলিমিনারি পরীক্ষা, সেখানে কোরআন, হাদিস, আরবি, ফিকার কোনো কোশ্চেন রাখা হয় না। ফলে এই যে পলিসি লেভেলে যে প্রবলেমটা, এটার কারণে আলিয়া মাদ্রাসার অধিকাংশ শিক্ষক গত 15 বছরে যারা নিয়োগ পেয়েছে, তারা আরবির মাহারাত অর্জন না করেই আরবি শিক্ষক হয়েছে। অধিকাংশই আরবি হরকত ছাড়া আরবি পড়তে পারবে না। এই যে ব্র্যান্ডিং ক্রাইসিস, এটা এতটাই তীব্রতর যে যুবক এবং তরুণ যারা মাদ্রাসা শিক্ষিত আছে, এরা সবাই দ্বৈত ছাত্রত্বের দাবিদার, সবাই দুই জায়গায় পড়াশোনা করে। আধ্যাত্মিকতার জন্য, ইসলাম জানার জন্য, পিতামাতার আশা পূরণ করার জন্য তারা মাদ্রাসায় পড়ে, আবার পাশাপাশি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাওয়ার জন্য তারা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিগুলোতে তারা সমান তালে পড়ে। তার মানে মনোযোগ তাদের বিসিএস থাকে, মনোযোগ তাদের অন্যান্য সাবজেক্ট থাকে। ফলে ফাজিল এবং কামেল মাদ্রাসাগুলোতে স্টুডেন্ট শূন্যের কোঠায়। এবং আরও ভয়াবহ তথ্য হলো, দাখিলে যেই পরিমাণ স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেয়, এইবার 2,93,000 পরীক্ষা দিচ্ছে দাখিলে, ঠিক আলিমে পরীক্ষা দিচ্ছে মাত্র 86,000। এই টেকসই উন্নয়নে কিভাবে মাদ্রাসা শিক্ষা বিভিন্ন অবস্ট্রাকল এবং হিন্ড্রেন্সগুলোকে অতিক্রম করে সামনে যেতে পারে, তারই সূত্র ধরে আসলে আজকের এই সেমিনারের অবতারণা। তো টেকসই উন্নয়নটা হলো, আমরা এটাকে সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলছি। একটা লোক নর্মালি ফেল করতে করতেও যদি স্কুলে আসা যাওয়া করে, তারও একটা জ্ঞান হয়, কিন্তু এই জ্ঞান দিয়ে সে সময়কে শাসন করতে পারে না। সে ভার্সেটাইল ডাইমেনশনাল অ্যাপ্রোচে তার উপযোগগুলোকে নিজের কন্ট্রোলে আনতে পারে না। এজন্য দরকার কোয়ালিটি এডুকেশন। এই কোয়ালিটি এডুকেশনটা হলো প্রত্যেকটা মানুষের জন্মগত অধিকার, সাংবিধানিক অধিকার। সংবিধানের 27, 28, 29, 30, 38, 39 এই ধারাগুলোতে সকল মানুষকে সমান তালে তার সকল রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাওয়ার যে সাংবিধানিক অধিকার, সে অধিকার থেকেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাপনার সাথে যারা যুক্ত শিক্ষার্থী এবং শিক্ষক সর্বশ্রেণী এটা পাওয়ার অধিকার রাখে। বর্তমানে মাদ্রাসা শিক্ষাধারাটা দুইটা স্টাইলে চলছে, একটা হলো কওমি ধারা, একটা হলো সরকারি ধারা। কওমি ধারাগুলো জনসাধারণের সহায়তা চলছে, আর সরকারি Alia Madrasha শিক্ষাধারা চলছে সরকারি পৃষ্ঠপোষকতায়, সরকারি বিভিন্ন ধরনের প্রণোদনা এবং টাকা পয়সার মাধ্যমে। এখানে মাদ্রাসা শিক্ষার অনেকগুলো গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ আছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হলো পলিসি লেভেলের চ্যালেঞ্জ। যারা গুরুত্বপূর্ণ পদে আছে, এডুকেশন ফিলোসফি যারা নির্ধারণ করেন এবং এডুকেশন পলিসি যারা নির্ধারণ করেন, তাদের বিভিন্ন কার্যক্রমে পলিসি লেভেলে আমাদের মৌলিক ঘাটতি রয়েছে। এক নম্বর ঘাটতি হলো শিক্ষানীতি। এখানে প্রায় 18টার মতো শিক্ষা সংস্কার কমিটি এবং শিক্ষানীতি হয়েছে। সেই ডক্টর কুদরতি খুদা শিক্ষা কমিশন থেকে শুরু করে 2000-এর সর্বশেষ 10 সাল পর্যন্ত এই শিক্ষা কমিশনগুলো এডুকেশন পলিসিকে যেভাবে ডিজাইন করেছে, সেখানে এডুকেশন ফিলোসফিটা বস্তুবাদ এবং ভোগবাদকে প্রাধান্য দেওয়া হয়েছে। বস্তুবাদ আর ভোগবাদ 90% মুসলিম অধ্যুষিত এই জনপদে কখনো সঠিক এডুকেশন পলিসি হতে পারে না। তার কারণ এডুকেশন পলিসি যদি বস্তুবাদ আর ভোগবাদকে বেসড করে হয়, তাহলে সেখানে অলৌকিক অদৃশ্য এক মহাশক্তির সাথে গভীর যে বন্ধন, সেটা আর তৈরি হয় না। মানুষ ইন্ডিভিজুয়ালিজমে বিশ্বাসী হয়, যেমন সাম্রাজ্যবাদের কারণে ফ্যামিলি ছোট হচ্ছে, সেলফ সেন্টার্ড হয়, স্বার্থপর হয়, একদিকদর্শী হয়, ভোগবাদী হয় এবং বস্তুবাদীর ভিতর দিয়ে দুনিয়া অর্জন করাটাই তার একমাত্র মুখ্য এবং সুনির্দিষ্ট শিক্ষার টার্গেট তৈরি হয়। কিন্তু এডুকেশন পলিসিতে যদি এডুকেশন ফিলোসফিটা কোরআনিক লিটারেচার বা পারলৌকিক ধ্যান ধারণায় তৈরি হয়, সেখানে শুদ্ধাচারী জনগোষ্ঠী তৈরি হয়, সেখানে এই জীবন, এই সময়, এই দুনিয়া, এটাকে পারলৌকিক চেতনায় কাল্টিভেশনের মন মানসিকতা সেখানে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। ফলে ধর্মনিরপেক্ষতাবাদ আর বস্তুবাদের ভিতর দিয়ে যে শিক্ষানীতিগুলো হয়েছে, এগুলোতে মূলত ওয়াহি বা আল্লাহর ওয়াহি বেসড শিক্ষার কোনো সুস্পষ্ট নির্দেশনা নেই। এনসিটিবি প্রতিষ্ঠিতার একটা ইতিহাস আপনারা এখানে দেখবেন, বিভিন্ন সময় হয়েছে, কিন্তু এনসিটিবির 18টা পোস্ট আমাদের চেয়ারম্যান মহোদয় বলেছেন এটা মাদ্রাসা বিশেষায়িত আরবির শিক্ষকদের জন্য এবং আরবি সাবজেক্ট বিশেষায়িত 36টা মাদ্রাসায় যে সাবজেক্ট চলে ওইগুলোকে মডিফাই করার জন্যে, ওইগুলোর কারিকুলাম সিলেবাস ডিজাইন করার জন্য, কিন্তু একটাও একজনও এখন পর্যন্ত সেখানে মাদ্রাসা শিক্ষিত লোক নিয়োগ করা হয় নাই। এনটিআরসি আপনারা জানেন, বেসরকারি এনটিআরসির মাধ্যমে হচ্ছে। এনটিআরসিতে তার যে রিক্রুটমেন্ট প্রসেস, এটা এতটাই প্রশ্নবোধক যে এখানে যাদেরকে আমি নিয়োগ দিচ্ছি, বিসিএস শিক্ষা ক্যাডারে আসলে 10% বা 20% অন্য অন্য ক্যাডারে যাওয়ার সুযোগ থাকছে। ফলে বিশ্বময় একটা স্ট্যান্ডার্ড গুণগত মান তার প্রয়োজন হয়, কিন্তু যেই শিক্ষক একই মাদ্রাসায় তার 35 থেকে 40 বছর সময় কাটাবে, তাকে কেন গানার রাজধানী আকরা মুদ্রার নাম সেদি মুখস্থ করতে হবে, বা সাধারণ জ্ঞান বিশাল বহর নিয়ে তাকে কেন এত পড়তে হবে? তো মৌলিকভাবে এখানে যে তার প্রাথমিক বাছাইয়ের যে প্যাটার্নটা, প্রিলিমিনারি পরীক্ষা, সেখানে কোরআন, হাদিস, আরবি, ফিকার কোনো কোশ্চেন রাখা হয় না। ফলে এই যে পলিসি লেভেলে যে প্রবলেমটা, এটার কারণে Alia Madrasha র অধিকাংশ শিক্ষক গত 15 বছরে যারা নিয়োগ পেয়েছে, তারা আরবির মাহারাত অর্জন না করেই আরবি শিক্ষক হয়েছে। অধিকাংশই আরবি হরকত ছাড়া আরবি পড়তে পারবে না। জাতীয় বাজেট, টোটাল জিডিপি, জিএনপি আমরা জানি এগুলো 11 থেকে 12% ফ্লাকচুয়েট করে। মাত্র টোটাল শিক্ষা খাতে বাজেট বরাদ্দ হয়। শিক্ষা খাতে যে বাজেটটা হয় এর মাঝে 7 থেকে 8% অনলি মাদ্রাসার দিকে ফোকাস করা হয়, যেটা বোঝা যায় যে একটা শিক্ষা ব্যবস্থাকে কতটা গুরুত্বহীন করে বিবেচনায় আনা হয়। এবতেদায়ী মাদ্রাসা 77 সাল থেকে 83 সালের ভিতরে সরকারি ব্যবস্থাপনায় এবং ঘোষণায় প্রতিষ্ঠিত হয়েছে। সমান তালে রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। রেজিস্টার্ড প্রাথমিক 26,000 প্রতিষ্ঠান রাজস্বে গিয়েছে, এবতেদায়ী মাদ্রাসা একটাও যায় নাই। ফলে এই যে এবতেদায়ী মাদ্রাসায় কর্মরত শিক্ষকরা, ওখানে পড়ুয়া ছাত্ররা মাদ্রাসাকে, মাদ্রাসা শিক্ষার এই পেশাকে কিভাবে বিবেচনা করবে? এটা মারাত্মক ব্র্যান্ডিং ক্রাইসিস তৈরি করেছে এবং মনোজগতে নেগেটিভিটিকে এখানে মারাত্মকভাবে উপস্থাপন করা হয়েছে। 1780 সালে সরকারি Alia Madrasha প্রতিষ্ঠিত হয়েছে, আর 1986 সালে আপনার আবার মোস্তফাবি আলিয়া বগুড়া আলিয়া প্রতিষ্ঠিত হয়েছে। 1933 সালে সিলেট Alia Madrasha প্রতিষ্ঠিত হয়েছে। এই তিনটা সরকারি ছাড়া একটাও নেই। ফলে প্রত্যেকটা উপজেলায় প্রাথমিক বিদ্যালয় তো আছেই সরকারি, মাধ্যমিক লেভেলের গার্লস স্কুল এবং বয়েজ স্কুল এবং একটা সরকারি কলেজ, কোথাও কোথাও দুইটা, এবং কোনো জেলা শহরে দুইটা তিনটা চারটা আছে সরকারি, কিন্তু মাদ্রাসা সরকারিকরণ করা হয়নি। ফলে মাদ্রাসা শিক্ষিত স্টুডেন্ট এবং শিক্ষক যারা পেশা জীবনে এই প্রতিষ্ঠান এবং এই শিক্ষা ব্যবস্থাপনার সাথে জড়িত আছে, তাদের জন্য মারাত্মক চ্যালেঞ্জ, তাদের সন্তানদেরকে এই প্রতিষ্ঠানে পড়াবে কি না, এটা হলো চমৎকার চ্যালেঞ্জ তাদের জন্য, মারাত্মক চ্যালেঞ্জ তাদের জন্য। এবং এই কারণেই অধিকাংশ শিক্ষিত জনগোষ্ঠী তারা এই প্রতিষ্ঠানগুলোতে তাদের সন্তানকে পড়াতে চান না। বৃত্তি প্রণোদনা, স্কুলে বৃত্তির পরীক্ষা চলমান আছে, মাদ্রাসায় কিন্তু নেই। 2018 সালের পর থেকে মাদ্রাসায় বৃত্তি বন্ধ। দুপুরের স্কুলে খাওয়া দেওয়া হলেও মাদ্রাসা নেই, উপবৃত্তি মাদ্রাসা নেই, পোশাক ভাতা দেওয়া হয় সেখানে নেই মাদ্রাসায়। এই যে মাদ্রাসা শিক্ষা, এই প্রক্রিয়াটা শুধু সংকোচনের স্বাক্ষরই বহন করছে না, বরং এটা পরোক্ষভাবে ইনফ্লুয়েন্স করছে জাতি গোষ্ঠীকে, যাতে এদিকে মানুষ না যায়, যাতে এটা না পড়ে। অথচ তার বিপরীতে এমন একটা ইতিহাস আমাদের সামনে দাঁড়াচ্ছে, এই বুয়েটেরও 60 জন টিচার আছে যাদের সন্তান মাদ্রাসায় পড়ে, এবং তার বিপরীতে এমন ইতিহাসও আমাদের সামনে দাঁড়াচ্ছে যে যত 50,000 বৃদ্ধাশ্রম, 50,000 মাদকাসক্ত নিরাময় কেন্দ্র, একটাতেও মাদ্রাসা কোনো শিক্ষিত স্টুডেন্ট নেই। এবং 82 লক্ষ মানুষ মাদকাসক্ত, 2022 সালের প্রথম আলো রিপোর্ট, একটাও মাদকাসক্ত স্টুডেন্ট নাই।
এবং আরও ইন্টারেস্টিং ঘটনা, 32টা বৃদ্ধাশ্রম বাংলাদেশে, সবচেয়ে বড় বৃদ্ধাশ্রম সিরাজগঞ্জে সরকারিভাবে প্রতিষ্ঠিত হয়েছে, একটাতেও কোনো মাদ্রাসা শিক্ষিত সন্তানের পিতামাতা থাকে না। তার মানে যেখানে অলৌকিক অদৃশ্য এক মহাশক্তির সাথে আলিঙ্গন প্রক্রিয়া, যেখানে অদৃশ্য অলৌকিক সাথে সম্পর্ক, সেখানেই শুদ্ধাচারী ভাবনা, সেখানেই ভালো কিছু। সবচেয়ে বড় হলো ডিগ্রির সনদের সমমান প্রক্রিয়া। 1985 সাল এবং 86 সালে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রথম থিওলজির সাবজেক্ট খোলা হয়েছে, ধর্মতত্ত্বের, আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস এন্ড ইসলামিক স্টাডিজ এবং দাওয়া ইন ইসলামিক স্টাডিজ। এই সার্টিফিকেটগুলো এখন পর্যন্ত পিএসসির ফর্মে তার ডিগ্রি বিটিআইএস, অনার্স, এমটিআইএস এখন পর্যন্ত নাই। এই যে চরম ব্র্যান্ডিং ক্রাইসিস, যত সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত কর্পোরেট হাউস, কোথাও জনবল রিক্রুটমেন্ট অ্যাডভার্টাইজমেন্টে কোথাও ফাজিল কামিল এবং অন্যান্য ডিগ্রিগুলো, মাদ্রাসার ডিগ্রিগুলো সেখানে ইন্ট্রোডিউস করা হয় না, দেখানো হয় না, কোথাও সমমান আর কোথাও লেখাই হয় না, দেয়াই হয় না। অথচ শুধুমাত্র ফাজিল পাশ করে 35 বিসিএস এ চাকরি হয়েছে মোহাম্মদ মুস্তফার, সে সরকারি Alia Madrasha লেকচারার। শুধুমাত্র ফাজিল কামিল পাশ করে চাকরি হয়েছে বিসিএসে, 36 বিসিএসে মোহাম্মদ লোকমান হোসেন, সিলেট সরকারি আলিয়া থেকে এখন ঢাকা আলিয়ায় সে কর্মরত আছে। তার মানে ব্যাংক বিমা থেকে শুরু করে কোথাও কোথাও সাবজেক্ট লিখে দেওয়া হয়, ইকোনমিক্স, ইংলিশ, বিবিএ, এবং কোথাও কোথাও নর্মাল ডিগ্রিগুলোকে সরকারি বেসরকারি ইউনিভার্সিটি ডিগ্রিগুলো দেওয়া হয়। কিন্তু মাদ্রাসার এই যে আরবি বিশ্ববিদ্যালয় 2003 সালে ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল কামিল যায়, 2006 সালে সর্বপ্রথম তারা অনার্সে ভর্তি এবং সমমান দেওয়ার প্রক্রিয়া যায়, এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত 2012 সালে হলেও, 2015-13 সালে হলেও 2015 এবং 16 সেশন থেকে তারা অনার্সে স্টার্ট করে। এই ডিগ্রিটা এখন পর্যন্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি সরকারি বেসরকারি কোথাও উল্লেখ করা নেই। এই যে ব্র্যান্ডিং ক্রাইসিস, এটা এতটাই তীব্রতর যে যুবক এবং তরুণ যারা মাদ্রাসা শিক্ষিত আছে এরা সবাই দ্বৈত ছাত্রত্বের দাবিদার, সবাই দুই জায়গায় পড়াশোনা করে। আধ্যাত্মিকতার জন্য, ইসলাম জানার জন্য, পিতামাতার আশা পূরণ করার জন্য তারা মাদ্রাসায় পড়ে, আবার পাশাপাশি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সুযোগ সুবিধা পাওয়ার জন্য তারা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিগুলোতে তারা সমান তালে পড়ে। তার মানে মনোযোগ তাদের বিসিএস থাকে, মনোযোগ তাদের অন্যান্য সাবজেক্ট থাকে। ফলে ফাজিল এবং কামিল মাদ্রাসাগুলোতে স্টুডেন্ট শূন্যের কোঠায়। এবং আরও ভয়াবহ তথ্য হলো, দাখিলে যেই পরিমাণ স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেয়, এইবার 2,93,000 পরীক্ষা দিচ্ছে দাখিলে, ঠিক আলিমে পরীক্ষা দিচ্ছে মাত্র 86,000, মাত্র 86,000। তার কারণ আলেম না থাকা ওই প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন আইনি বেড়াজাল দিয়ে এগুলোকে জটিল করে তোলা। 3 নাম্বার হলো যে